আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দিনী ভাইরা, আজকে ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে শেয়ার করব। অনেক সময় আমরা মসজিদে মুসল্লিদেরকে এই বিষয়টা নিয়ে বিতর্ক করতে দেখি, সেটা হচ্ছে ইমামের পিছনে যখন কাতারে দাঁড়াবে তখন সে কোথায় দাঁড়াবে, ডানে বাঁয়ে না মাঝখানে? অনেক সময় এটা নিয়ে মুসল্লিদের মধ্যে ঝগড়া হতে দেখি। এই বিষয়টা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে এখন দেখাচ্ছি। সাহেব ধরেন আপনি ইমাম সাহেব দাঁড়ালেন, উনি হলেন ইমাম সাহেব, ইমাম সাহেব দাঁড়ালেন, দাঁড়ানোর পরে মুআজ্জিন তার ঠিক পেছনে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ইমামের কাছাকাছি দাঁড়াও, যত ইমামের কাছাকাছি দাঁড়াবে তার সবচেয়ে বেশি মর্যাদা। তাহলে যে ইমামের পেছনে যিনি দাঁড়ালেন তিনি হলেন প্রথম মর্যাদার অধিকারী। তারপরের জন্য এসে কোথায় দাঁড়াবেন? মর্যাদা পেতে হলে কি এখানে ডান পাশে দাঁড়াবেন নাকি বাম পাশে দাঁড়াবেন? মর্যাদা কোথায়? ইমামের কাছাকাছি। তো কাছাকাছি দাঁড়াতে হলে আপনাকে এই মুয়াজ্জিনের ডান পাশে প্রথমে মর্যাদা সবচেয়ে বেশি। এরপরে যিনি এসে কোথায় দাঁড়াবেন, যখন আপনি খেয়াল করবেন যে ইমামের পেছনে একজন দাঁড়িয়ে আছে, তার ডান পাশে একজন, আপনি কি দাঁড়াবেন আপনার বাম পাশে, এই বাম পাশে। তারপর জন কোথায় এসে দাঁড়াবেন? এই ডানে। মর্যাদা এখানে, আপনি বামেও দাঁড়াতে পারেন কিন্তু মর্যাদা এখানে রয়ে গেল। তাহলে এখানে মর্যাদা বেশি। তারপরে মর্যাদা হলো এই ব্যক্তির, তারপরে মর্যাদা এই ব্যক্তির, তারপরে মর্যাদা এই ব্যক্তির, তারপরে মর্যাদা এই ব্যক্তির। প্রথম লাইন যখন শেষ হয়ে যাবে তখন ঠিক এই মাঝখানে এসে দ্বিতীয় লাইন আবার শুরু হবে। মাঝখান থেকে শুরু হওয়ার পর দ্বিতীয় কাতারে বা দ্বিতীয় লাইনে এসে পরবর্তী লোক এবার ডানে দাঁড়াবেন, তারপরে এসে বাঁয়ে দাঁড়াবেন। এভাবে দাঁড়ায় দাঁড়ায় তারা কাতার পূর্ণ করবেন, কাতার পূর্ণ করবে। এটাই হচ্ছে সুন্নত তরিকা, সুন্নত নিয়ম। এটা নিয়ে আর কেউ ঝগড়া করবেন না। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আশা করি যত বেশি লোক জানবে তত মর্যাদা পূর্ণ আমলগুলো করতে পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি এখানে দাঁড়িয়েছেন, এই যে আপনারা কাতারে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে এই যে এই মুআজ্জিন দাঁড়িয়ে আছেন ইমামের পেছনে একজন, এখন আপনি এসে দাঁড়ালেন, উনি এসে দাঁড়ালেন, এখন এই দুজনের মধ্যে ফাঁকা ফাঁকা করে দাঁড়ালেন। এই লোক মানে তার ফাঁকাটা, তার ক্লোজটা বন্ধ করবেন হচ্ছে তার বাম সাইডে। যদি তার বাম সাইডে ফাঁকা থাকে তিনি গুনাহগার হবেন, ডান সাইডে, এই ডান সাইডে ফাঁকা থাকার জন্য তিনি গুনাহগার হবেন না, বাম সাইডে তিনি ক্লোজ করবেন। তাহলে ডান সাইড ক্লোজ করবেন হচ্ছে ইনি। ইনি যখন ডান পাশে দাঁড়িয়েছেন তার বাম পাশে যদি ফাঁকা থাকে তিনি গুনাহগার হবেন। আবার যিনি এ পাশে দাঁড়িয়েছেন, এ পাশে দাঁড়াবেন, তিনি তার ডান পাশকে ক্লোজ করবেন, একদম লেগে গায়ে লেগে দাঁড়াবেন, এত টাচ থাকতে হবে। যদি গ্যাপ থাকে তাহলে তিনি গুনাহগার হবেন, তার নামাজের সওয়াব কমে যাবে। তাহলে তিনি এখানে কি করবেন, তার সাথে লেগে দাঁড়াবেন। এই পাশে যদি গ্যাপ থাকে তিনি গুনাহগার হবেন না, এই পাশে গ্যাপ থাকলে তিনি গুনাহগার হবেন। তার কাজ হচ্ছে ডান পাশ। এই মাঝখানের পরে বাম পাশে যারা থাকবেন তারা বাম পাশে গ্যাপ ফিল আপ করবেন, এই মাঝখানের পরে যারা ডান পাশে থাকবেন তাদের ডান পাশ ফিল আপ করবেন। এই লোক এই জায়গা যদি গ্যাপ থাকে তিনি গুনাহগার হবেন, এই জায়গায় গ্যাপ থাকলে তিনি গুনাহগার হবেন। তাহলে তার কাজ হচ্ছে তিনি এই পাশটা ক্লোজ করবেন।
এই পাশে গ্যাপ থাকলে তার দায় নাই, এই পাশে গ্যাপ থাকলে তার দায়, তিনি এই পাশটা কী করবেন, ক্লোজ করে দাঁড়াবেন। এভাবে গায়ে লেগে লেগে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে কাতারটা একদম লেগে লেগে দাঁড়িয়ে শেষ হবে। অনেকে পায়ে পায়ে লাগান, সেটা ঠিক আছে, পায়ে লাগান, কিন্তু পায়ে লাগানোর গুরুত্বটা যত তার চেয়ে বেশি আপনার এই যে বাহুর সাথে বাহু লাগবে, এই উপরে যে হাত আছে হাতের সাথে হাত টাচ থাকতে হবে। যদি টাচ না থেকে গ্যাপ থাকে আপনার সওয়াব কমে যাবে, আপনি গুনাহগার হবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন দুই মুসল্লির মাঝখানে গ্যাপ থাকে তখন এই মাঝখানে শয়তান ঢোকে, শয়তান ঢুকে আপনার নামাজকে নষ্ট করে দেবে, ওয়াসওয়াসা দেখে ওয়াসওয়াসা দেবে, আপনার নামাজে মনোযোগ থাকবে না। এজন্য গায়ে গায়ে লেগে দাঁড়াতে হবে এবং গায়ে গায়ে লেগে দাঁড়ানোটা হচ্ছে সুন্নাত। এবং ইমামের একদম পেছন থেকে এই দ্বিতীয় কাতার শুরু হবে, এখান থেকে এভাবে দাঁড়াবেন, এখান থেকে শুরু হয়ে মাঝখান থেকে শুরু হয়ে এভাবে কাতার আস্তে আস্তে বেড়ে মসজিদ যত বড়ই হোক শেষ হবে। তৃতীয় কাতার আবার ঠিক ইমামের পেছনে এসে দাঁড়াবেন, আবার এখান থেকে আবার এভাবে ডান পাশ, তারপরে বাম পাশ, তারপরে ডান পাশ, তারপরে বাম পাশ, এইভাবে কাতারগুলো করবেন। এটা হলো সুন্নত পদ্ধতি। আল্লাহ যেন আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।